50,000 টাকায়, 1,50,000 টাকায়, অনলি 85,000 টাকায়। আপনি স্বর্ণ কিনলে স্বর্ণের দাম কমবে। এমন একটি বাইক আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন, পাঠা ওভার মারবেন, তাদের জন্য আমাদের একাধিক কালেকশন আছে। তো 125 এই বাইকটি পেয়ে যাবেন মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে বাইক হেভেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো যাচ্ছে। আজকে বাইক হেভেন 2-তে কী কী কালেকশন আছে আমি রাব্বি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে অ্যাপাচি RTR 4V x connect দুই দুইটা আছে। আমাদের বাইক হেভেনে এক একটা বাইক একাধিক কালেকশন আছে। আর আপনারা তো ইতিমধ্যে জানেনই বাইক হেভেনের প্রত্যেকটি bike one test. One test bike কিনলে কি হবে, মালিকানা নিয়ে কোনো হ্যাসেল নেই। সো আমরা আপনাদের চাই হ্যাসেল ফ্রি রাখতে। যারা কিনা বলেন যে আমাদের বাইকের প্রাইস বেশি, তাদের উদ্দেশ্য করে বলছি, বাইক হয় তিন রকমের। তিন রকমের কিভাবে হয়? একটা হচ্ছে নতুন, একটা হচ্ছে নতুনের মতো, আরেকটা হচ্ছে পুরাতন। সো আমাদের বাইকটি হলো নতুনের মতো। যারা কিনা ভাবছেন নতুন কিনবেন, তাদের উদ্দেশ্য করে বলছি যে নতুন কেনার আগে আমাদের বাইক হেভেনে একবার হলো ভিজিট করে যান, একবার হলো আসেন, আইসা দেখেন, দেখার পরে দেন তারপরে নতুন শোরুমে যান। তো আর দেরি না করে আজকে বাইক হেভেন 2-তে কী কী কালেকশন আছে দেখানো যাক। তো ফার্স্টে শুরু করছি X connect, single disc X connect 4V black colour, number করা পেয়ে যাবেন 1,65,000 টাকার ভিতরে। তার পাশেই ঠিক আছে আরেকটি এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন 1,65,000। তার পাশে আরেকটা আছে RTR 2V special edition, 1,25,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তার পাশে ঠিক দেখছেন জিক্সার মনোটন, বর্তমান ইয়াং জেনারেশন ভাইদের ক্রাশ, 1,75,000 টাকা পেয়ে যাবেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার। ঠিক তার পাশে আরেকটা আছে ইয়েলো, হলুদ পাখি, হলুদ পাখি পেয়ে যাবেন 1,75,000 টাকার ভিতরে। টিভিএস রাইডার, যারা কিনা পাঠা ওভার মারবেন ভাবছেন তাদের জন্য এই বাইকটি একদম বেস্ট হবে। টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকার। টিভিএস স্ট্রাইকার, মাইলেজের রাজা যাকে বলে, যারা কিনা ভাবতেছেন পাঠা ওভার মারবেন, বাসায় বেকার বসে আছেন, তাদের জন্য একদম বেস্ট হবে। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন 1,05,000 টাকার ভিতরে। ঠিক তার পাশে আরেকটি বাইক আছে জিক্সার মনোটন অ্যাশ কালার। এই বাইকটি কালারটা কিন্তু অ্যাভেলেবেল নাই। তো এই বাইকটির প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 1.5 লক্ষ টাকায় Gixxer monotone. TVS Max, TVS Max এই বাইকটি একদম সুপার কন্ডিশনে আছে, একদম ভেরি নাইস কন্ডিশনে আছে। এই বাইকটির প্রাইস দিয়ে দিব আমরা 1 লক্ষ টাকা। পাশেই আছে জিএসএক্স আর, গরিবের জিএসএক্স আর যাকে বলে। দেখেন এই বাইকটার নাম কিন্তু জিএসএক্স আর, সুজুকি জিএসএক্স আর 125 সিসি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকার ভিত্তিতে। ঠিক তার পাশেই আছে হিরো থ্রিলার, একের ভিতরে ছয়। আনার ভাই বলে একের ভিতরে ছয়, একের ভিতরে ছয় কীভাবে? এই বাইকে পেয়ে যাবেন ফার্স্টে এবিএস, FI, projection headlight, DFT meter, BS6 engine. তো এই বাইকটার ভিতরে একের ভিতরে ছয়, এটা আনার ভাই বলে। এটা 1,25,000 টাকা পেয়ে যাবেন, একের ভিতরে ছয়। আর দেরি না করে চলে আসুন আমাদের বাইক হেভেনে। ঠিক তার পাশেই আছে TVS Metro Plus. TVS Metro Plus পেয়ে যাবেন অনলি 85,000 টাকায়। সুজুকি এন্টোর বাইকটি এত চালায় মজা, আমার মনে হয় না আমি অন্য কোনো বাইক চালায় এত মজা পাইছি। বাইকটা হাইওয়েতে চালালে একদম মাটি কামড়িয়ে চলবে। তার আরেকটা কথা, যাদের না ছোট বাচ্চা আছে, বেবি আছে, বাইকে বসতে অসুবিধা হয়, তাদের জন্য একদম বেস্ট হবে এই বাইকটি। বাইকটার সিটটা কিন্তু অনেক বড়, আপনি নর্মালি আপনার বাচ্চাকে নিয়ে তিনজন নর্মালি একদম বসতে পারবেন। সুজুকি এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছি আমরা অনলি 2,25,000 টাকা। আছে কিন্তু শুধু বড় বাইকই নাই, ছোট বাইকেও কালেকশন আছে। তো ফার্স্টে শুরু করছি ডিসকভার 125। এই গাড়িটা এমন একটি বাইক যে আপনি স্বর্ণ কিনলে স্বর্ণের দাম কমবে, এই বাইকটার দাম কখনো কমবে না। এই বাইকটার রিসেল ভ্যালু অনেক ভালো। ডিসকভার 125 পেয়ে যাবেন 1,30,000 টাকার ভিত্তি। ঠিক তার পাশেই আছে হুন্ডা লিভো। হুন্ডা লিভো পেয়ে যাবেন 1,10,000 টাকার ভিত্তি। ঠিক তার পাশে আছে Hero Ignitor i3s। Hero Ignitor i3s পেয়ে যাবেন 1,05,000 টাকার ভিতরে। ঠিক তার পাশে আছে 4B পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া কেন পাগলা ঘোড়া? এই গাড়ি বাইকটার এত রেডি পিক আপ, এটা পাগলা ঘোড়ার মতোই ঠিক। পাগলা ঘোড়া পেয়ে যাবেন 1,65,000 টাকার ভিত্তিতে। তো আমাদের এখানে বাইক, প্রত্যেকটা বাইকই বাইক হেভেনে কোনো বাইকের ইঞ্জিন খোলা বা মাইর খাওয়া বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। আমাদের বাইক হেভেনে প্রত্যেকটি বাইকেই অথেন্টিক পাবে। তো কী কী কালেকশন আছে বাইক হেভেন টুতে সব তো দেখাই দিলাম। বাইক হেভেন টুর লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট, ঠিক পাকা মসজিদের ঠিক পাশেই। আর আমাদের বাইক হেভেন ওয়ানের লোকেশন হচ্ছে পাকা মসজিদের থেকে 2 নম্বরের দিকে যেতে হলে মাইকের গলির ঠিক অপোজিট পাশে আমাদের বাইক হেভেন ওয়ান। এর মতো ভিডিওটি এখানে শেষ করছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু।